আল্লাহ রব্বুল আলামিন এত দাম দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি আমাকে মহাব্বত করতে চাও আমার রসুলকে মহাব্বত করো। আমার রসুলকে যদি মহাব্বত করতে পারো, যেন তোমরা আমাকে মহাব্বত করলা। আর এর ফলাফল দিব আমি কি? তোমরা যদি আমার রসুলকে মহাব্বত করো, আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে, তোমাদের জিন্দেগির সমস্ত গুনার খাতাগুলো আমি ক্ষমা করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবীজি আপনি জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, আর যদি আপনার অনুসরণ করে, অনুগত্য করে, তারা যেন আমি আল্লাহকেই ভালোবাসলো। আল্লাহু আকবার। আর যে ব্যক্তি আপনার অনুসরণ করলো, আপনাকে ভালোবাসলো, মহাব্বত করলো, আমি রব্বুল আলামিন তাদেরকে ঘোষণা করে দিলাম, ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ আপনার ওই সমস্ত উম্মতদেরকে যারা আপনাকে মহাব্বত করেছে, ভালোবেসেছে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ হলো অতি দয়ালু, ক্ষমাশীল। আল্লাহ রব্বুল আলামিন নবীজির মহাব্বতে, নবীজির ভালোবাসায় আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন, বান্দারে, আমার নবী আমার কাছে অত্যন্ত মহাব্বতের, অত্যন্ত দামি, আমাকে ভালোবাসলে তাহলে আমার রসুলকে ভালোবাসো, আমার রসুলকে ভালোবাসলে আমাকে ভালোবাসা হবে, আর আমার রসুলকে ভালোবাসলে তাহলে আমি তোমাদের জন্য যেই উপহার রেখেছি সেই উপহারের নাম হলো আমি তোমাদের জিন্দিগির গুনাহগুলো ক্ষমা করে দিলাম। এই জন্য নবীর ভালোবাসা অন্তরের মধ্যে দরকার আছে কি নাই? জোরে বলতে হবে, আছে কি নাই? আল্লাহর রসুলের মহাব্বত অন্তরের মধ্যে ঢুকাতে হবে। রসুলের মহাব্বত ছাড়া কোনোদিন মুমিন হওয়া যাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রাসূল বলেন, উম্মতেরা রে, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্য থেকে ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের স্ত্রী সন্তান, তোমাদের মা বাবা, দুনিয়ার মধ্যে যত মানুষ রয়েছে সমস্ত মানুষের চাইতে যতক্ষণ না পর্যন্ত আমি রসুলের মোহাব্বত তোমাদের অন্তরের মধ্যে না ঢুকবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবা না। আল্লাহু আকবার। আল্লাহর রসুলের মোহাব্বত ছাড়া কেউ মুমিন হতে পারবে না। আল্লাহর রসুলের মোহাব্বত অন্তরের মধ্যে ঢুকানো ছাড়া মুমিন হওয়া যাবে না। আল্লাহর রসুল জানায় দিলেন, উম্মতেরা, আমার মোহাব্বত ছাড়া মুমিন হতে পারবা না। মুমিন যদি হতে হয় তাহলে আমার মোহাব্বত অন্তরে ঢুকাতে হবে। কেমন পরিমাণ মোহাব্বত থাকতে হবে? তোমার স্ত্রী সন্তান, তোমার মা বাবা, দুনিয়ার মধ্যে যত মানুষ রয়েছে সমস্ত মানুষের চাইতে আমার মোহাব্বত তোমার কলিজার মধ্যে বেশি ঢুকাইতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একা একা হাঁটতেছেন। শুধু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন মিলে হাঁটাহাঁটি করতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবীজি, দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে আমি সব কিছুর চাইতে আমি আপনাকে বেশি মহাব্বত করি, তবে আমার জীবনের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি কিনা সেটা বলতে পারতেছি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শোনার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর রে, তুমি এখনো পর্যন্ত মুমিন হতে পারো নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে গেল। নবীজি বললেন, এখনো আমি মুমিন হতে পারি নাই, মুসলমান হতে পারি নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করা শুরু করে দিলেন, এখন তো কেউ নাই, শুধু নবীজি আর আমি একা একা। এখন যদি কাফের বাহিনী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি আক্রমণ করে তাহলে আমি ওমরকে বসে থাকবো নাকি ভেগে চলে যাব? তখন তার মন সাক্ষী দিল, আল্লাহর রসুলকে বাঁচানোর জন্য আমি ওমর নিজের জীবন যদি বিলায় দিতে হয়, নিজের রক্তগুলো যদি সব শেষ করে দিতে হয়, নিজের রক্ত এবং জীবনের বিনিময় হলো আমি আমার রসুলকে দুশ্মনের হাত থেকে বাঁচাবো। এই কথা যখন তার মনের মধ্যে চলে আসলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত ওমর ডাক দিয়ে বললেন, নবীজি, আমি আপনাকে দুনিয়ার যা কিছু আছে সব কিছুর চাইতে বেশি ভালোবাসি, এমনকি আমার নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি। আল্লাহু আকবার।
আল্লাহর রসুল বললেন, ওমর রে, এই মাত্র তুমি মুমিন হতে পেরেছ, এই মাত্র তুমি মুমিন হলা। দেখেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বললেন আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি কিনা সেটা আমি বলতে পারি না। আর এই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, এখনো পর্যন্ত তুমি মুমিন হতে পারো নাই। আল্লাহু আকবার বলেন। দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে এসব কিছুর চাইতে নবীজির মহাব্বত অন্তরের মধ্যে বেশি থাকতে হবে। আমার সন্তান, আমার স্ত্রী, আমার আত্মীয় স্বজন, আমার মা, আমার বাবা, আমার ধন সম্পদ যা কিছু রয়েছে এই সব কিছুর চাইতে নবীজির মহাব্বত বেশি হতে হবে। এই জন্য নবীজির ভালোবাসা অন্তরের মধ্যে লালন করা, নবীজির ভালোবাসা অন্তর থেকে লালন করে আমার বহির্দৃষ্টিকোণে এরা বের করতে হবে, প্রকাশ করতে হবে। নবীজির ভালোবাসাটা প্রকাশ করাও হলো ফরজ, ফরজ একটা কাজ। নবীজির ভালোবাসা প্রকাশ করে এটা ফরজ, উম্মতের জন্য কি ফরজ? নবীজির ভালোবাসা প্রকাশ করতে হবে। আজকে রসুলের মহাব্বত আমাদের অন্তরের ভিতরে নাই বললেই চলে। নবীজির মহাব্বত যদি অন্তরের মধ্যে থাকতো তাহলে আমরা এত সুন্দর দাড়িগুলোকে চেঁচে চেঁচে মহিলাদের ভাব নিতাম না। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান হয়েছি, ইমানদার হয়েছি, নিজেকে নবীর আশেক বলে দাবি করি, কিন্তু আল্লাহর রসুলের সুন্নাহগুলোকে প্রতি সপ্তাহে সপ্তাহে কর্তন করে দেয়, ঠিক কিনা? এটার নাম কোনোদিন আশেক হতে পারে না। যেই ব্যক্তির ভিতরে আল্লাহর রসুলের মহাব্বত থাকবে, কলিজার মধ্যে রসুলের মহাব্বত থাকবে, সে কোনোদিন আল্লাহর রসুলের সুন্নাহের উপরে আঘাত করতে পারে না, ঠিক কিনা? আল্লাহর রসুলের মহাব্বত যার ভিতরে থাকবে তার দাড়িটা লম্বা হবে। আল্লাহর রসুলের মহাব্বত যার অন্তরের ভিতরে থাকবে তার মাথার মধ্যে নবীজির সুন্নাহ টুপি থাকবে। তার ভিতরে আল্লাহর রসুলের মহাব্বত থাকবে। ইহুদি খ্রিস্টানদের পোশাক বাদ দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের লেবাস মানুষের শরীরের মধ্যে চলে আসবে, ঠিক কিনা? এই জন্য রসুলের মহাব্বত অন্তরে ঢুকাতে হবে। স্ত্রীর মহাব্বত অন্তরে আছে, সন্তানের মহাব্বত অন্তরে আছে, দুনিয়ার মহাব্বত অন্তরের মধ্যে আছে। কিন্তু আফসোসের বিষয় হলো, যেই নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান এত মর্যাদা দিয়েছেন, যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এত ইজ্জত দিয়েছেন, আমাদের জন্য শেষ নবী হিসাবে পাঠিয়েছেন, এমন মায়ার নবী, এত দয়ার নবী, সেই নবীর ভালোবাসা অন্তরের মধ্যে ঢুকাতে পারি নাই। এটা আমার জীবনের ব্যর্থতা ছাড়া আর কোনো কিছু হতে পারে না।
নবীজির ভালোবাসা, নবীজির মহাব্বত অন্তরের মধ্যে যদি না থাকে, এই নবীজির সামনেই আমাদেরকে গিয়ে দাঁড়াতে হবে। আজকে রসুলের সুন্নাহকে ছেড়ে দিচ্ছি। একটা কথা মনে রাখবেন, আপনিও মরবেন, আমিও মরবো, দুনিয়ার মধ্যে কেউ থাকবো না। অতএব রসুলের কাছে আমাদেরও যেতে হবে। রসুল যদি আমার অবস্থা দেখে, ইহুদি খ্রিস্টানদের পরিবেশ যদি আমাদেরকে দেখে, এমনও তো হতে পারে আল্লাহর রসুল বলতে পারে তুমি আমার উম্মত না, ঠিক কিনা? রসুলের সুন্নাহ 63 বছরের জিন্দেগির মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করে গেছেন সব কিছু হলো সুন্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে এসে বাড়ি গাড়ি করে নাই, অট্টালিকা করে নাই। নবীজি এই দ্বীনের দাওয়াত দিয়ে উম্মতকে সঠিক রাস্তা দেখাই দিয়ে গেছে, ঠিক কিনা? আল্লাহর রাসূল আমাদেরকে সঠিক রাস্তা দেখায় গেছে, সঠিক বাণী শোনায় গিয়েছে, কোরআন এবং সুন্নাহ আমাদেরকে দিয়ে গিয়েছে, ঠিক কিনা? এই জন্য নবীজির ভালোবাসা অন্তরের মধ্যে ঢুকাতে হবে। ইহুদি খ্রিস্টানদের দালালি করে আল্লাহর রসুলকে অপমান করা যাবে না, ঠিক কিনা? আজ পর্যন্ত বাংলার জমিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিভিন্ন কুলাঙ্গার, বিভিন্ন খারাপ শ্রেণীর মানুষ যারা পথ থেকে বিভ্রষ্ট হয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপরে হামলা করতে চায়, ঠিক কিনা? এই সমস্ত নাস্তিক বেদুইন আল্লাহর রসুলকে গালমন্দ করে, বাজে মন্তব্য করে, আল্লাহর রসুলকে নিয়ে কটাক্ষ করে। আমি বলতে চাই, আগামী দিন যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোনো কুলাঙ্গার যদি আল্লাহর রসুলের চরিত্রের মধ্যে যদি আঘাত হানতে চায়, আল্লাহর রসুলের চরিত্র নিয়ে যদি কথা বলতে চায়, আমি বলতে চাই ওই সমস্ত নাস্তিক মুরতাদদেরকে দিবালোকে এনে মানুষের সামনে ফাঁসির কাষ্ঠে ঝুলাই দেওয়া হোক, ঠিক কিনা? রসুলের মহাব্বত যার ভিতরে থাকবে, কলিজার মধ্যে যতক্ষণ পর্যন্ত রসুলের সুন্নাহের মহাব্বত থাকবে, রসুলের ভালোবাসা থাকবে, ওই সমস্ত আশিক রসুলের সামনে কোনো কুলাঙ্গার, কোনো নাস্তিক দাঁড়ানোর কোনো সাহস পাবে না, ঠিক কিনা বলেন? এই জন্য রসুলের দুশ্মন যখনই পাবো, এই দুনিয়ার জমিন থেকে তাদেরকে শেষ করে দিতে হবে। আল্লাহর রসুলের ইজ্জতে যারা হামলা দিবে, যারা আল্লাহর রসুলের সুন্নাহের উপরে আক্রমণ করবে, আল্লাহর কসম করে বলি, যদি আশিক রসুল যদি সত্যি হয়ে থাকি আমরা, তাহলে এই সমস্ত কুলাঙ্গারকে দুনিয়া থেকে উৎখাত করে দেওয়া দরকার, ঠিক কিনা? আজকে দিবালোকে যদি এই সমস্ত মুনাফিক নামের মুসলমানদেরকে যদি দিবালোকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হতো, একজন মুনাফিকের দৃষ্টান্ত দেখে হাজার মুনাফিক ঠিক হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, নবীজির মহাব্বত অন্তরের মধ্যে ঢুকানো দরকার।
নাস্তিক মুরতাদ চাবে দুনিয়া থেকে ইসলামকে শেষ করে দেওয়ার জন্যে। ইসলাম তো তাদের বাপের না, ইসলাম হলো আল্লাহ তাআলার দেওয়া একটা বিধান। কথা বলেন ঠিক কিনা? ইসলাম কার পক্ষ থেকে দেওয়া? আল্লাহর পক্ষ থেকে ইসলাম দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে চুজ করেছেন, মনোনয়ন করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি এই দিনকে পূর্ণাঙ্গ করে দিয়েছি, এই দিনকে পূর্ণাঙ্গ করে দিয়েছি, আর এই দিনের উপর আমি আল্লাহ নিজেও সন্তুষ্ট আছি। আল্লাহ রব্বুল আলামিন এমন একটা মনোনীত দিন আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, ঠিক কিনা? Islam is the complete code of life. একটা পূর্ণাঙ্গ জীবন বিধান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই জীবন বিধান পেয়ে আমরা খুশি না বেজার? আরো জোরে বলতে হবে, খুশি না বেজার? এই জন্য রসুলের সুন্নাহের উপরে থাকতে হবে, রসুলের সুন্নাহের উপরে আমল করতে হবে, রসুলের সুন্নাহকে ভালোবাসতে হবে। ভাইরা, আমার দুনিয়ার মধ্যে আজীবনের জন্য আসি নাই, একটা দিন এমন চলে আসবে আমার জীবনটা শেষ হয়ে যাবে, আমার যৌবন, আমার কোনো কিছু আমার সাথে আর থাকবে না, ঠিক কিনা? যৌবনের তাড়নায় পড়ে যুবক আল্লাহর রসুলের দুশ্মনী করো, আল্লাহর রসুলের সুন্নাহকে মানতে চাও না। একটা সময় এমন আসবে তুমি এই যুবক অবস্থায় ইন্তেকাল করবে আর আল্লাহর রসুলের সামনে গিয়ে দাঁড়াবে। আল্লাহর রসুল যদি তোমাকে বলে, ওই উম্মত তুই আমার উম্মত না, তুই আমার সামনে থেকে চলে যা, তখন আমাদের কি অবস্থা হবে? আল্লাহর রসুল যদি আমাকে উম্মত বলে স্বীকার যদি না করেন তাহলে আমার অবস্থা কেমন হবে? আল্লাহর রসুল প্রত্যেকটা মুমিনের জন্য শাফাআত করবেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা মুমিনের জন্য শাফায়াত করবেন। যাররা পরিমাণ ঈমান নিয়েও যদি কোনো ব্যক্তি কবরে চলে যায়, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যাররা পরিমাণ ঈমানওয়ালা ব্যক্তির জন্য আল্লাহর কাছে দরখাস্ত করবে। সুবহানাল্লাহ। যাররা পরিমাণ ঈমান যার ভিতরে আছে তার জন্য আল্লাহর রসুল শাফায়াত করবে। সুবহানাল্লাহ। এমন নবীকে চিনলাম না, এমন নবীর আদর্শকে অনুসরণ করলাম না। আজকে আমাদের ভাগ্য খারাপ, কপাল খারাপ। আজকে যদি কপাল খারাপ না হতো তাহলে বিধর্মীদের পোশাক আশাক আমাদের এত ভালো লাগতো না, তাদের চালচলন আমাদের কাছে এত ভালো লাগতো না। তারা যা কিছু আবিষ্কার করে আজকে মুসলমান সেটার মধ্যে ধাবিত হয়। অথচ দুনিয়ার বুকে সবচাইতে আইডল ব্যক্তি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যুবক ফলো করে ইহুদি খ্রিস্টানদেরকে, কথা বলেন ঠিক কিনা? আজকে যুবক ফলো করে যারা কোরআন বিরোধী, যারা ইসলাম বিরোধী, তাদেরকে আজকে যুবক ফলো করে। যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করে না। একটা কথা শুনে রাখো যুবক, আল্লাহ রাসূল স্পষ্টভাবে উম্মতকে জানাই দিয়েছেন, মান তাশাব্বাহা ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যার অনুসরণ করবে, যেই ব্যক্তি যার সাথে সাদৃশ্য রাখবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি যার সাদৃশ্য ধরবে, যাকে অনুসরণ করবে, অনুকরণ করবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে ওই দলের অনুসারী করে আল্লাহ তাআলা কবর থেকে উঠাবে। নাউজুবিল্লাহ। যার সাথে যার মোহাব্বত হবে আল্লাহ তার সাথে তার হাসর করায় দিবে। এই জন্য ভাইয়েরা আমার, চলাফেরা করি, যা কিছু করি, সব কিছুর ভিতরে নবীজির মোহাব্বতকে অনুসরণ করতে হবে, নবীজির মোহাব্বতকে অনুকরণ করতে হবে। আমাদের জীবনের আইডল হলো একজন ব্যক্তি, তিনি আর কেউ নয়, তিনি হলেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা? আমরা আইডল কাকে মানি? জোরে বলতে হবে, আমাদের আইডল কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নেতা কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে তো দুনিয়ার মধ্যে এমন স্লোগান শোনা যায়, আমার নেতা তোমার নেতা, অমুক নেতা অমুক নেতা, ঠিক কিনা? আবার বলে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নাউজুবিল্লাহ বলেন। সারা ঘুষ খাইতে খাইতে সব শেষ, মানুষের সম্পদ নষ্ট করতে করতে সব শেষ, নারীর ইজ্জত নষ্ট করতে করতে সব শেষ, ওইটাকে বলে ফুলের মতো পবিত্র। নাউজুবিল্লাহ বলবেন না। একজন ব্যক্তি দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম চরিত্রের লোক ছিলেন, তিনি আর কেউ নয়, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আমি আপনাকে এমন এক চরিত্র দান করেছি, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আপনাকে মহান চরিত্র দিয়েছি, এমন চরিত্র আমি আর কাউকে দেই নাই। আল্লাহু আকবার। নবীজির চরিত্রের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছে। এই জন্য নেতা খেতা বাদ দেন, এমন নেতার অনুসরণ করা যাবে না যেই নেতা কোরআন বিরোধী, এমন নেতার অনুসরণ করা যাবে না যেই নেতা ইসলাম বিরোধী থাকবে, এমন নেতার অনুসরণ করা যাবে না যেই নেতা আমার রসুলের বিরুদ্ধাচরণ করবে, এমন নেতার অনুসরণ করা যাবে না যারা হারাম খায়, হারামের পিছনে ঘুরে, হারাম নিয়ে চলাফেরা করে, এমন নেতার অনুসরণ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচার কার্য কায়েম করবে, তখন ওই সমস্ত নেতার পেতি নেতা যারা আছে, যারা নেতাকে অনুসরণ করেছে, তারা তাদের নেতাকে দোষারোপ করবে, নেতাদেরকে দোষারোপ করবে। ওই দিন নেতাদেরকে দোষারোপ করে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছেন, সুন্নাহ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জানাই দিলেন, বান্দা দুইটা জিনিস তোমাদেরকে দিলাম, ফলো করো, আমল করো, ইনশাআল্লাহ নিশ্চিন্তে তোমরা জান্নাতে যেতে পারবে। ঠিক কিনা? সেই দুইটা জিনিসের নাম কি? কোরআন এবং সুন্নাহ। কোরআন আমাদেরকে যেভাবে গাইডলাইন দিয়েছেন সেভাবে আমাদের জীবনকে চালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআনের উপর আমল করব, রসুলের সুন্নাহের উপর আমল করব। এমন নেতার অনুসরণ করব যারা দিন বুঝে, দিন মানে দিনের উপরে চলাফেরা করে, এমন নেতার অনুসরণ করব। রাজি তো ইনশাআল্লাহ?
না আবার আপনারা রাগ হইছেন? হ্যাঁ, যা বলেছি সব কোরআন থেকে বলেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও তো নেতা, ঠিক কিনা? পুরা জিন্দেগির ভিতরে একটা ভুল ধরতে পারবেন? কারো সম্পদ নষ্ট করছে, সাহাবীদের বাড়িঘর নিয়ে আত্মসাৎ করছে, বলেন না কেন? করে নাই। কোন নারীর বিষয়ে, টাকা সম্পদের বিষয়ে কারো উপরে জুলুম করছে, এরকম একটা বিষয় আজও পর্যন্ত কেউ দেখাইতে পারে নাই, আর কিয়ামতের আগ পর্যন্ত রসুলের জীবনের মধ্যে একটা ভুল কেউ দেখাইতে পারবে না। আমরা অনুসরণ করব সেই নেতার, ঠিক কিনা? আমার নেতার মতো হয়ে যারা নেতামি করবে অবশ্যই তাদেরকে আমরা সাপোর্ট দিব, কথা বলেন ঠিক কিনা? আমার নেতা হলো সর্বোত্তম সর্ব উৎকৃষ্ট নেতা, এই নেতার তাবেদারি যারা করবে আমরা তাদের তাবেদারি করব, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহর রসুলের মহাব্বত সাহাবায়ে কেরামদের মধ্যে অত্যন্ত বেশি ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবেসেছে, এত মহাব্বত করেছে, আল্লাহর নবীকে এত মহাব্বত করেছে সাহাবায়ে কেরাম, তাদের নিজের জীবনের চাইতে রাসূলুল্লাহকে বেশি মহাব্বত করেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ করার জন্য কাতারকে সোজা করাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একজন সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু সামনে দাঁড়ায় গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীরটাকে নিয়ে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটের মধ্যে খোঁচা দিলেন, তুমি সামনে কেন আসলা, কাতারের মধ্যে শামিল হয়ে যাও। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি আপনি যে আমার পেটের মধ্যে তীর দিয়া খোঁচা দিয়েছেন, আমি আঘাত পেয়েছি, আমি এই আঘাতের বদলা আপনার কাছ থেকে নিতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল বিলম্ব করলেন না, তীরটা হাতে দিয়ে বললেন, সাদ রে, নাও তোমার প্রতিশোধ আমার থেকে গ্রহণ করো। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবীজি আপনি যখন আমাকে আঘাত করেছেন আমার পেটের মধ্যে কোনো বস্ত্র ছিল না, আমি খালি গায়ে ছিলাম। আল্লাহ রসুলকে বললেন, যখন আল্লাহর রসুল তার শরীর মোবারক থেকে কাপড়টা সরাই দিয়া সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, সাদ রে, এখন নাও তোমার প্রতিশোধ গ্রহণ করো। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এই খোলা শরীর দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঞ্জায় ধরে ফেলেছে। আল্লাহর রসুলের সাথে মোলাকাত করা শুরু করে দিয়েছে। আল্লাহর নবী বলেন, সাদ রে, এরকম কাজ তুমি কেন করলা? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি আমি আপনাকে এত মহাব্বত করি, এত ভালোবাসি, আজকে এই কাজটা এই জন্য করেছি, আজকে 1000 সশস্ত্র বাহিনীর সাথে আজকে আমাদের যুদ্ধ হবে, আর আমরা হলাম নিরস্ত্র, বস্ত্রহীন, অস্ত্রহীন। হতে পারে আজকের এই যুদ্ধের মধ্যে আমি সাদ শহীদ হয়ে যেতে পারি। এই জন্য শেষবারের মতো রাসূলুল্লাহ আপনার সাথে আমি মহাব্বত করলাম, আপনার শরীরটাকে জড়ায় ধরলাম, যেন আমার কলিজাটা একটু তৃপ্তি পায়। সুবহানাল্লাহ বলেন। রসুলের ভালোবাসা কেমন ছিল সাহাবায়ে কেরামদের প্রতি।
সাহাবায়ে কেরামদের প্রতি রসুলের ভালোবাসা কেমন ছিল, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের নামে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাআলা বলেন, সাহাবায়ে কেরামদের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছি, তারাও আমার প্রতি সন্তুষ্ট হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য রসুলের মহাব্বত অন্তরের মধ্যে ঢুকাতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহর রসুলের মোহাব্বত অন্তরে নিব, মরণ পর্যন্ত আল্লাহ রসুলকে ভালোবেসে যাব, আল্লাহ রসুলের মোহাব্বতের সামিল করবো আমাকে, যেন আমি সব সময় আল্লাহ রসুলকে ভালোবেসে যেতে পারি। একদিনের জন্য আল্লাহ রসুলকে ভালোবাসলে হবে না, কথা বলেন ঠিক কিনা? একদিনের জন্য ভালোবাসবো, আমাদের ভালোবাসা আমাদের মরণ পর্যন্ত রাসূলুল্লাহর জন্য থাকবে, কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রতি সপ্তাহ 7 দিনে রসুলের ভালোবাসা থাকবে, প্রতি মাসের 30 দিনে রসুলের ভালোবাসা থাকবে। আমাদের জীবনের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত আল্লাহ রসুলের আমাদের ভিতরে থাকবে, কথা বলেন ঠিক কিনা? যারা সিন্ডিখোর, যারা জিলাপিখোর, তারা একদিন রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুলের ভালোবাসা দেখায়, কথা বলতে হবে ঠিক কিনা? আমরা একদিনের জন্য ভালোবাসি না, রাসূলুল্লাহকে জীবনের শুরু থেকে নিয়ে মরণ পর্যন্ত ভালোবেসে যাব। আল্লাহ আমাদের সকলকে রসুলের ভালোবাসা নিয়ে বাকি জীবন কাটানোর তৌফিক দান করুন, সকলে বলি আমিন।